স্বাস্থ্য সুরক্ষা আর আয়ুর্বেদিক চিকিৎসায় কালোজিরা হাজার বছরের পুরনো এক বিস্ময়। কিন্তু জানেন কি, এর এমন কিছু গোপন উপকারিতা রয়েছে যা হয়তো আজও আপনার জানা হয়নি? আজকের ভিডিওতে আমরা জানব কালোজিরার সেই অবাক করা গোপন রহস্যগুলো, কালোজিরার পরিচিতি এবং ঐতিহাসিক ভূমিকা। কালোজিরা বা কালোজিরা বীজ, যার বৈজ্ঞানিক নাম নাইজেলা স্যাটিভা, ভারতীয় উপমহাদেশ এবং মধ্যপ্রাচ্যে প্রাচীনকাল থেকেই ব্যবহার করা হয়ে আসছে। হাদিসে বলা হয়েছে, কালোজিরায় মৃত্যু ছাড়া সব রোগের উপশম আছে। এটি ঐতিহ্যবাহী ও আধুনিক চিকিৎসায়ও জনপ্রিয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কালোজিরার প্রধান উপাদান থাইমোকুইনোন, যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণসম্পন্ন। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, বিশেষত ঠান্ডা, কাশি এবং অন্যান্য সংক্রামক রোগ প্রতিরোধে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে, কালোজিরা রক্তের গ্লুকোজ স্তর কমাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। ডায়াবেটিস রোগীরা নিয়মিত কালোজিরার তেল সেবন করে উপকার পেতে পারেন। মানসিক চাপ কমাতে সহায়ক। কালোজিরা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। কালোজিরার বিশেষ ব্যবহার। কালোজিরা শুধু সেবনে নয়, বাহ্যিক ব্যবহারে ত্বকের সংক্রমণ ও মাথার ত্বকের স্বাস্থ্যের জন্য দারুণ কার্যকর। এটি মাথার খুশকি কমায় এবং চুলের গোড়াকে শক্তিশালী করে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও কালোজিরা সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত ব্যবহার কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যা বা অ্যালার্জি সৃষ্টি করতে পারে। তাই ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। কালোজিরার গোপন রহস্যগুলো জানার পর নিশ্চয় আপনি আরও সচেতন হবেন এর ব্যবহারে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।